সো হাই বন্ধুরা, আজ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মুন্সিরহাট মেলায় যাবো বলে। মুন্সিরহাট মেলায় এই ফার্স্ট টাইম যাব। অনেক সেখানে গিয়ে অভিজ্ঞতা হবে ওই মেলাটা কী ধরনের হয় বা কেমন হয় বা কতদিন এই মেলা থাকে বা প্রপার কোন জায়গায় হয়। কিন্তু একটা জিনিস একটু খারাপ, কিন্তু যেটা আপনি ফেসবুকে বলুন ইনস্টাগ্রামে বলুন ট্রেন্ডে চলছে, যে ওখানে নাকি শুনেছি টাকা উড়ছে। চলুন আজ টাকা করাতে যাব। ঠিক ওটাই তো শুনেছি মনে হয়, আপনারাও মনে হয় শুনেছেন টাকা উড়ছে। চলুন আজ টাকা করাতে যাই মুন্সিরহাট মেলায়। ওখানে গিয়ে দেখি কারা টাকা ওড়াচ্ছে। আর আমি তো গরিব, অত টাকা ওড়াতে পারবো না, সো টাকাই করাতে যাই। চলুন আজকের নতুন ব্লগ মুন্সিরহাট মেলা, থাকুন আমার সাথে। আমি সাকলিন, আপনারা দেখছেন saklin vlogs। আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে সাকলিন ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম করে ভালোবাসা দিয়ে যাবেন। চলুন। সো বন্ধুরা, এখন কেটিএম আরসি নিয়ে বেরিয়ে পড়েছি। তো কেটিএম আরসি করে চলে যাব আজকে মুন্সিরহাট মেলায়, সেই বিখ্যাত মেলায়। এই আমতার দিকে এখন আমরা বেঁকে গেছি, আমতা রাস্তা উলুবেড়িয়া থেকে আমরা যাচ্ছি, যেহেতু আমতা রাস্তা ধরে নিয়েছি, আমতা রাস্তাটাই উলুবেড়িয়া থেকে সহজ হবে, তাই আমতা রাস্তাটা ধরে নিয়েছি।
এদিকে পড়ে কেন এটা? হ্যাঁ, আমারও ক্যামেরা কোয়ালিটি খারাপ নয়।
তার সাথে সাথে ম্যাপ লোকেশানও বাইকে সেটিং করে রেখে দিয়েছি। তো সেই বিখ্যাত মেলায় যাব, যেই বিখ্যাত মেলায় নাকি টাকা উড়ছে। একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন টাকা ওড়াতে গিয়ে নাগরদোলা থেকে পড়ে গেছে, সেই থেকেই মেলার নাম হয়ে গেছে টাকা উড়ছে। এখন রাস্তা ছেড়ে আমরা প্রায় দশ নম্বরে চলে এসেছি। দশ নম্বর থেকে আমরা ডান দিক ধরে নেব। এটা আমতা দশ নম্বর, দশ নম্বর থেকে ডান দিক ধরে নেব। ডান দিক একটুখানি গিয়েই, গোটা এক সেকেন্ড গিয়েই আবার একটি মিষ্টির দোকান পড়বে, ক্যালভার্ট পড়বে, ক্যালভার্টের পর মিষ্টি দোকান পড়বে। মিষ্টি দোকানের পাশ দিয়ে আমরা বাঁ দিক ধরে নেব। দেখো আমরা বাঁ দিক চলে যাচ্ছি বন্ধুরা। এটাই মুন্সিরহাটে যাওয়ার মেন রাস্তা। তো আমরা এতটাই রাস্তাটা জানতাম, তারপরে পুরোপুরি ম্যাপ দেখে লোককে জিজ্ঞাসা করে যাব। লোককে জিজ্ঞাসা করতে করতে ঠিক মেলায় পৌঁছে যাব, সেটা নিয়ে টেনশন নেই। যেটা আপনাদের বলছিলাম, এই মেলা খুব বিখ্যাত মেলা, হাওড়া জেলার সবথেকে বড় মেলা। আজ ফার্স্ট টাইম সেখানে যাচ্ছি, অভিজ্ঞতা কী হবে না হবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো বা এই ব্লগে আপনারা দেখতে পাবেন। সো সেখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে মেলাটি প্রপার কোনখানে বসেছে বা কোনখানে বসে বা দীর্ঘ কত বছর এই মেলাটা আছে। চলুন আপনারাও জানবেন, আমিও জানবো। দেখতে থাকুন saklin vlogs, জুড়ে থাকুন সাকলিন ব্লগে। তো এখন আমরা মুন্সিরহাটে যাওয়ার রাস্তাটা ধরে নিচ্ছি। আপনাদের রাস্তাটা দেখাই, পুরো শুনশান রাস্তা। পেছন দিকে দেখুন পুরো অন্ধকার, শুধু কয়েকটা পোস্টারে আলো জ্বলছে।
আর সামনে বাইকের লাইট, হেডলাইট, বাদ বাকি পেছন সামনে পুরো অন্ধকার। এরকম করে আমরা চলতে থাকি প্রায় অনেকটা রাস্তা, প্রায় এক ঘন্টা বাইক চালিয়ে, এক ঘন্টা ঠিক না, ধরুন পৌনে এক ঘন্টা এরকম বাইক চালিয়ে শেষ পর্যন্ত আমরা মুন্সিরহাট পৌঁছেছিলাম। তো এখনও আমরা বাইক চালিয়ে যাচ্ছি, দেখুন আমার ব্লগে। রাস্তাটা খুব দূরই, তো মুন্সিরহাটের মেন রাস্তায় আমরা চলে এসেছি। এটা মুন্সিরহাটের মেন রাস্তা, মানে আমতা থেকে সোজা মুন্সিরহাট যাওয়ার। তো এখান থেকে আরও সাত আট কিলোমিটার মুন্সিরহাট যাওয়ার বাকি আছে। তো বন্ধুরা জুড়ে থাকুন আমার ব্লগে। তো আজকে আর ভিডিওয় কোনো মিউজিক দেবো না, কেন মিউজিক দিলে বারবার আমাকে বলছে যে মিউজিকের জন্য ভয়েস শুনতে পাওয়া যাচ্ছে না টোটালি, ওই জন্য আজকে ভয়েস ভিডিও করলাম, কারণ ভিডিওতে আর কোনো মিউজিক দেবো না। তো বন্ধুরা যেটা আপনাদের বলছি, তো যেই ছেলেটি এরকম করে টাকা ওড়াতে যাচ্ছিল নাগরদোলায়, সে পড়ে গিয়ে একটু দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়েছে। তো সেটাও জেনে নেবো সে সুস্থ আছে বা কী আছে, ওখানে কাউকে গিয়ে জিজ্ঞাসা করব। তো এখন কাছাকাছি চলেই এসছি মুন্সিরহাটের, আর কিছুটা গেলেই মুন্সিরহাট পৌঁছে যাব। দু তিনজন লোককে জিজ্ঞাসা করে আমরা ঠিক চলে এসেছি মুন্সিরহাটে। এর আগেও এসেছি, কিন্তু এই মেলাটাই ফার্স্ট টাইম আসা আমার। তো যারা যারা এই মেলায় এসছো তাদের অভিজ্ঞতা শেয়ার করবে বা কেমন লেগেছে তোমাদের এই মেলাটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে বলে দিই, যখনই রাস্তাঘাটে গাড়ি চালাবে একটু সাবধানে দেখে চালাবে। এরকম কিছু বাজে বাজে টোটোওয়ালা বা বাইকওয়ালা বা এরকম মানুষ থাকবে যারা হঠাৎ করেই সামনে চলে আসে, সেরকম একটা আজকে আমার চোখে দেখো এরকম হঠাৎ করে সামনে চলে আসছে। এরকম ধরনের আজই তিন চারজন এরকম সামনে চলে এসেছিলো, সেটা আমার ক্যামেরায় ধরা পড়েছে। এখানে আরেকজন দেখো, একে কি বলবো, কোথায় এদিক ওদিক দেখলো না, ডাইরেক্ট বাইকের সামনে। তো বন্ধুরা গল্প করতে করতে পুরো মুন্সিরহাট মেলার সামনে চলে এসেছি। এখন বাইক এখানে পার্কিং করে দিয়েছি। জাস্ট বাইকটা আপনাদের দেখালাম যে বাইকটা এখানে পার্কিং করেছি। মুন্সিরহাটের এটা মেলার মেন গেট, মেন গেটের ভেতর দিয়ে চলে যাব মেলার ভেতরে। এটা মেন গেট। মুন্সিরহাটের যেই মেলাটি হয় ওটা একটি মাজারের উরুস, মানে একটি বাবার মাজার, সেই বাবার মাজারের উরুস। তো বাবার নামটা কি সেটাও আমরা কারো কাছ দিয়ে জেনে নেব বা জিজ্ঞাসা করে নেব, কারণ এখানে যেহেতু এসছি সেটা তো জানতে হবে এটা কি বাবার মাজার। সো জানবো আমরা। তার আগে মেলায় ঢোকার আগে দারুণ দারুণ নাইট ল্যাম্প দেখতে পেলাম। নাইট ল্যাম্পগুলো দেখে খুব ভালো লাগলো।
দেখুন আপনারা নাইট ল্যাম্পগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমার সাথে সাথে চলে আসুন মেলার ভেতরে। আস্তে আস্তে ঢোকার সাথে সাথেই অনেক খাবার দোকান দেখতে পাই, কিন্তু আমার মেলাটা ঘুরছি বা ঘুরে দেখছি, দেখে যেই অভিজ্ঞতাটা হচ্ছে যে আমাদের উলুবেড়িয়া হাওড়া জেলার মধ্যে যত মেলা হয়, হাওড়া জেলার বলুন, উলুবেড়িয়া সাব ডিভিশনের মধ্যে বলুন, যত মেলা হয় সবথেকে বড় মেলা এই মুন্সিরহাট মেলা। এটি হাওড়া জেলার মধ্যে সবথেকে বড় মেলা বললেই চলে, কারণ এরকম মেলা এর আগে আমি তো কোনো দিনই দেখিনি। মেলার যে স্টল শেষ হওয়ার নামই নেয় না, স্টল হতেই থাকে হতেই থাকে, প্রায় স্টলে এক ঘন্টা ঘুরে স্টল শেষ করা হয়েছে। এত স্টল, খাবার দোকানেরও কম নেই, কেনাকাটারও দোকানও কম নেই, আর তো হরেক মাল একশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা তো রয়েছেই। চলো একটু সেলফি স্টাইল ফটো তুলে আপনাদের ভিডিও করে দেখাই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, কথোপকথন করতে করতে মেলার ভেতরে ঢুকে যাচ্ছি। এ কাকাটা কি দেখতে চাইলো আমি তো কিছু বুঝতেই পারলাম না, পুরো ক্যামেরার ভেতরে এসে ঢুকে যাচ্ছিলো। তো যাই হোক, ও কি কি দেখতে চেয়েছে উনিই জানেন, আমি ঠিক বুঝতে পারলাম না। তো কিছু কিছু মেয়েরা যারা আমার ভিডিও করা দেখে মুখ লাগাচ্ছিল, কেন মুখ লাগাচ্ছিল ঠিক জানি না, বাড়িতে লুকিয়ে বলে এসছে কি বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসছে, তারাই ভালো মতো জানে। তো যাই হোক, মেলাটার তিন চার দিকে ঢোকার রাস্তা, কোন দিকে ঢুকবো প্রথমে ভাবে পারলাম না, তারপরে ভাবলাম এদিকেই চলে যাই, তারপরে ঘুরে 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 দেখবো একবার এদিক একবার ওদিক। তো এদিকে ঢুকতে শুরু করে দিলাম। ঢুকেই দেখি সেই হরেক মাল আর ছুরি কাটারি বটির এইসব দোকান, তার সাথে তো থাকবেই আইসক্রিম দোকান, সামনে একটি ভালো আইসক্রিম দোকান।
বিশাল আকারে হয়, হ্যাঁ বিশাল বড়। আয় চলে দিকে
তার সাথে সাথে যেসব খেলনার দোকানগুলো হয়, বাড়ি সাজানোর জিনিসের দোকানগুলো হয়, সেগুলোই তো আছেই। তো সেই দোকানগুলো একটা একটা করে আপনাদের দেখাই, দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে হয়তো আপনারা ভাবছেন যে মেলায় কেন ভিড় নেই, মেলায় এই কারণেই ভিড় নেই, কিছুক্ষণ আগেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছে, ঠান্ডার ওয়েদার, আর সকাল থেকে আজকে ঠান্ডার ওয়েদার। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আজ সোমবারও না, শুক্রবারও না, শনিবারও না, রবিবারও না।
বাজার আছে মধ্যে।
বিশেষ করে মেলায় এই চার দিনই ভিড় হয়। বৃহস্পতিবারে আমি এসেছি, একই অফ ডে বলে ফাঁকা পাবো বলে ব্লগটা ভালো করে আপনাদের কাছে তুলে ধরতে পারবো বলে আমি আরও এসেছি। আর বিশেষ করে আজকের দিনটা এখনও প্রায় শুনলাম লোকের মুখ দিয়ে মার্চ মাস পর্যন্ত থাকবে মেলাটা, মানে এখনও গোটা ফেব্রুয়ারি মাস থাকবে। এইমাত্র ফেব্রুয়ারির এক তারিখ, তো মার্চ মাস মানে ফেব্রুয়ারির লাস্ট, মার্চ মাসের প্রথম দিকে এই মেলাটি উঠে যাবে। তো ফেব্রুয়ারি মাস পুরো থাকবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। এখানে প্রচুরই লোকের আগমন আসে। মেলাটা খুব বড় বলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, বা আমিও একটু প্রথম প্রথম অবাক হয়ে যাচ্ছিলাম যে এত বড় মেলা লোক নেই, কিন্তু পরে দেখলাম লোকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে বলে অতটা মনে হচ্ছে না। তারপরে সেই আবার চোখে পড়ছে হরেক মাল চল্লিশ পঞ্চাশ ষাট। কিন্তু এই মেলায় এসে আরেকটি জিনিস যেটা বুঝতে পারলাম যে অন্যান্য মেলার চেয়ে এখানে যেই অফারগুলো দেওয়া হয়েছে, মানে হরেক মাল দশ টাকা বলুন, কুড়ি টাকা বলুন বা একশো টাকাই বলুন, সেখানে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে অন্যান্য মেলার তুলনায় এগুলোর কোয়ালিটি ভালো। নাহলে তো আপনারা অবশ্যই জানেন যে অনেক জায়গায় কোয়ালিটি খারাপ দেয়, খারাপ মাল হয়, কমা মানে খুব লো কোয়ালিটি মাল হয়। কিন্তু এখানে যেই মেলাগুলো দেখছি, এই মেলাটার যেই জিনিসগুলো দেখলাম যে না, প্রোডাক্টগুলো অতটাও লো কোয়ালিটি নয়, মোটামুটি বাজেট অনুযায়ী ঠিক আছে। যদি মিডিয়াম বাজেট থাকে তাহলে সবাইয়ের কেনাকাটা করতে খুবই ভালো হয়। তো এরকম করতে করতে আপনাদের সঙ্গে ভিডিও তুলে ধরছি ও কথা বলতে বলতে অনেক মেলাটার অনেক কিছু দেখা হয়ে গেল, ঘোরা হয়ে গেল। এখনও মেলাটা কিন্তু শেষ না, এখনও অনেকটা বাকি। কথা বলতে বলতে বাবার মাজারের সামনে চলে এসেছি। এটি মাজার, পুরো মাঠের মাঝখানে মাজারটা, আর মাঠটিকে পুরোটাই ঘিরে মেলা চলছে। তো মাজার দেখাতে দেখাতে আবার মেলায় ফিরে গেলাম, কারণ মেলাটা পুরো মাজারটাকে ঘিরে, মাজারটা পুরো মাঠের মাঝখানে, আর সেই মাজারটাকে ঘিরে চারি জায়গায় মেলা। কোনো জায়গায় খাবারের দোকান, কোনো জায়গায় কেনাকাটার দোকান, কোনো জায়গায় হরেক মাল, কোনো জায়গায় খেলনার দোকান, কোনো জায়গায় আইসক্রিম দোকান, এরকম নানান রকম দোকান। এবার অন্যান্য মেলায় যেসব স্টলগুলো আছে সেগুলো দেখাচ্ছি। দেখাতে দেখাতে মেন যেই জিনিসটা আকর্ষণীয় এই মেলায়, এইবারে যেই জিনিসটা ফেমাস হয়ে গেছে সেই জিনিসটা এবার আপনাদের দেখাবো। তার আগে একটা বাচ্চাদের নাগরদোলা, যাকে বলে কাঠের নাগরদোলা, সেটা দেখাবো। এটা বড়দের, এটা হচ্ছে বাচ্চাদের কাঠের নাগরদোলা যেটা দেখাবো। এবার এখানে কিছু স্টল আছে, এগুলো দেখিয়ে আপনাকে এখন বাচ্চাদের চড়ার কিছু জিনিস দেখাবো। তারপরে দেখাবো ফায়ার পান বলুন, মিষ্টি পান বলুন, পানের সব রকম আইটেম। এখানে পানের সব রকম আইটেম আছে। পানের আইটেম দেখতে দেখতে তারপরে একটা ডিমের আইটেম দেখতে পেলাম।
ডিম চিকেন পপ, যেটার নাম দিয়েছে এরা, লেখা আছে ব্যানারে, এটা খুবই ফেমাস, যেটা ইউটিউবে বলুন ইনস্টাগ্রামে বলুন ভাইরাল হয়েছে। চাইনিজ প্রোডাক্ট, এখনও হয়তো ইন্ডিয়ায় ভালো করে আসেনি, হয়তো দিল্লি মুম্বাই এসছে, কিন্তু আমাদের ভারতে আসেনি। এই মেলায় প্রথমবার আমি দেখলাম, দেখেই যেটা ট্রাই করতে চাইলাম বা ট্রাই করলাম, আর কেমন করে এটা তৈরি হচ্ছে সেটাও জিজ্ঞাসা করলাম, ভাইরা দেখাচ্ছে, সেটাকে ভিডিও করছি।
আমি তো ভিডিও চালু।
ভিডিও হচ্ছে প্রায় এটি গোটা তিন মিনিট লাগে ডিমটি দেওয়ার পরে ওটা নিজে থেকে উঠে আসতে। এটা এগ চিকেন পপ আপ নাম দিয়েছে এরা, এগ চিকেন পপ আপ। প্রথমে তেল দিয়ে দিচ্ছে, তারপরে ডিম ভেঙে দিয়ে দিচ্ছে, তারপরে কাঠিতে একটা চিকেনের স্টিক গুঁজে ওতে এন্টার করে আর একটু তেল দিয়ে দিচ্ছে। এরকমভাবে দেওয়ার পর দেখুন কেমন করে দিয়ে দিচ্ছে। এরপরে একটু তেল দিয়ে দেবে, দেওয়ার পর গোটা তিন মিনিট দাঁড়ানোর পরে ওটা ফুলে রোলের মতো বেরিয়ে আসছে। যেটা দেখুন একটুখানি ওয়েট করার পর আমরাও দেখতে পাবো কেমন করে বেরিয়ে আসছে। ঠিক এইভাবেই জিনিসটা বেরিয়ে আসছে নিজে থেকেই। দেখুন কেমন করে বেরিয়ে আসছে আর একটা আমাদের রোল। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কেমন করে বেরিয়ে আসছে, আপনাদের কাছে কিছু বলার নেই। তো তারপরে ভাই ওই রোলটা নিয়ে যা ওর সিক্রেট মশলা বলো এমনি মশলা বলো সেগুলো দিয়ে দিচ্ছে, তার সাথে চাটনি মেয়োনিজ। আমি নিলাম, আমার সঙ্গে যে ছিল আজ মেলায় তাকে একটু একটা টেস্ট করালাম, তারপরে এটা আমি টেস্ট করব।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে এর লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ভাই সস দিয়ে দিচ্ছে, এরপরে মেয়োনিজ দেবে। আমি টেস্ট করে একটু আপনাদের দেখাবো যে এর টেস্টটা কেমন, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর এটি পঞ্চাশ টাকা করে পিস নিচ্ছে, পঞ্চাশ টাকা করে সেটা ব্যাপার না, কিন্তু টেস্টটা ম্যাটার করে, যে নিচ্ছে একটু কস্ট বেশি কিন্তু টেস্টটা কেমন। তো আমার হাতে নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি কেমন। খেয়ে দেখলাম খুব একটা খারাপ না, মোটামুটি ভালো। তবে এটা বলতে পারি মেলার এগ রোলের চেয়ে অনেক ভালো, চাউমিনের চেয়ে অনেক ভালো, মেলার অন্যান্য খাবারের চেয়ে এটা ভালো। পঞ্চাশ টাকা নিক, কিন্তু পয়সা নষ্ট হবে না।
বন্ধ করে দেবো।
তো এরপরে আরেকটি ইউনিক জিনিস আপনাদের দেখাবো। তো তার আগে সবচেয়ে এই মেলার ফেমাস জিনিস চলে এসেছে, এই নাগরদোলা। সবাই বলছে এখান দিয়ে টাকা উঠছে, কই টাকা কই, টাকা তো দেখতে পাচ্ছি না, টাকা কি উঠছে?
কিন্তু যেই দাদা ভাই টাকা ওড়াতে এসেছিলো সে উনি এখন যাই হোক আল্লাহর রহমতে ভালো আছে, কিন্তু হসপিটালে অ্যাডমিট আছে। তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটাই চাই। কিন্তু ওনার জন্য আজকে এই পুরো মেলাটা ফেমাস হয়ে গেছে। টাকা উঠছে টাকা উঠছে বলে পুরো মেলাটা ফেমাস হচ্ছে। ওনাকে নিয়ে মজা করাটা ঠিক উচিত না, তো ছেড়ে দিন। আরেকটা জিনিস, ইউনিক জিনিস ট্রাই করতে চলে এসেছি, স্মোকি বিস্কুট। তো এটা হচ্ছে লিকুইড নাইট্রোজেন দিয়ে এই বিস্কুটটাকে দিয়ে বিস্কুটটা দিয়ে দিচ্ছে। দাদাকে আমি জিজ্ঞাসা করলাম কত টাকা, দাদা হট করে বলে দিল কুড়ি টাকা।
এটা হাই বলে দাও দাদা,
যেহেতু সব মেলায় দশ টাকা করে পিস পাওয়া যাচ্ছে, আমি দাদাকে বললাম, দাদা বলছে না আমরা কুড়ি টাকা করেই নিচ্ছি।
দাদা হাই বলে দাও।
বললাম ঠিক আছে দাও একটা। বলার পর দাদা হাই করে দিল। দাদাকে হাই করতে বললাম, দাদা হাই করে দিল, আমাকে একটা বিস্কুটও দিয়ে দিল। আমি সেটা খেয়ে আপনাদের দেখাচ্ছি। স্মোকি বিস্কুট মানে ওতে লিকুইড নাইট্রোজেন দেওয়া আছে, সেটা খেয়ে একটু মুখ দিয়ে ধোঁয়া ধোঁয়া বেরোবে, আর তেমন কিছু না। সেটা খেয়ে একটু আপনাদের দেখালাম। তো আপনারা বন্ধুরা কে কে এই স্মোকি বিস্কুট ট্রাই করতে চাও ও এগ রোলটা ট্রাই করতে চাও অবশ্যই জানাবে।
এখন চাইনিজ আইটেম এগুলো সব এতে অ্যাভেলেবেল হয়ে গেছে।
এই মেলায় এসে অবশ্যই এই দুটো জিনিস ট্রাই করবে। আরেকটা জিনিস যেটা অ্যাভেলেবেল হয়ে গেছে সমস্ত মেলায়, এর আগের ব্লগেও আপনাদের দেখিয়েছিলাম, potato fry, stick potato fry. আবার সেই নাগরদোলা আপনাদের দেখাচ্ছি একটু, সেই ফেমাস নাগরদোলা। নাগরদোলার কথা মনে পড়লে যে আপনাদের কি বলবো। তো আমরা তো তখন মেলায় একটু ঘুরতে ঘুরতে ভাবছি যে কাকে জিজ্ঞাসা করা যায়, কাকে জিজ্ঞাসা করা যায় এই পুরো মেলার ডিটেলসটা।
হ্যাঁ
তো যেতে যেতে ভাবছি আর ভিডিওগুলো করছি, আপনাদের যে মেলার শেষ জিনিসগুলো বাকি ছিল সেগুলো একটু তুলে ধরছি।
তুই তাহলে পাগলামো করছিস কেন?
যেমন বন্দুক দিয়ে বেলুন ফাটানো আছে, এদিকে খাবার দোকান আছে, বাদামের দোকান আছে, সব ভিডিওগুলো আপনাদের করে দেখাচ্ছি।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। না না এই দোকানে থাকবে না।
যেহেতু শুরু করেছি শেষ তো করতেই হবে। তো রাত প্রায় সাড়ে আটটা, আমরা প্রায় বেজেছিলাম, বেরিয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটা। তো এখন সাড়ে আটটা, বাড়ি যেতে যেতে সাড়ে নটা বেজে যাবে।
ঘুরি
তো সাইদ বাদাম নিয়ে নিল, বাদাম নিয়ে ওদিকে চলে এলো, আমার পেছন পেছন সাইদ আসছে। তার আগে চুড়ির দোকানগুলো দেখালো।
মেলাটা ঘিরে, পুরো ঘিরে, পুরো ঘিরে, বুঝতে পারলি তো?
মেয়েরা, যেই মেয়েগুলো আমার ব্লগ দেখে, বোন দিদি ভাই যারা ব্লগ দেখেন তাদের জন্য চুড়ির দোকানগুলো দেখালাম। তো ভাবতে ভাবতে কোথায় জিজ্ঞাসা করবো কোথায় জিজ্ঞাসা করবো ভাবতে ভাবতে আরেকবার মেলাটার একটা সাইডটা একটু রাউন্ড দিয়ে দিলাম।
এখনো দেখ ওই সাইড, এইদিকে এখনো ঘুরিনিস তুই, এইগুলো এখনো ঘুরিনিস, সেই দিকে শুধু ঘুরেছিস। তাহলে
তো আবার সেই চোখের সামনে আসলো নাগরদোলা। এই নাগরদোলাটার কথা আমি বারবার ভুলতে পারছি না, কেন টাকা উড়ছে, টাকা কুড়াতে এলাম, টাকা কিন্তু আর পেলাম না।
দেখলাম নাগরদোলা তো ঘুরছেই না, টাকা কোত্থেকে আসবে? যদি ঘুরতো, কেউ যদি টাকা কুড়াতো তাহলে টাকা হয়তো পাওয়া যেত। কিন্তু আপনাদের যেটা বলছি এটা পুরো ভুল খবর, কিছুই টাকা উড়ছে না, পুরো মিথ্যে কথা।
চাচা, এটা অ্যাড্রেসটা কি আছে?
তো যাই হোক, ভেবে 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 একটি চাচাকে পেলাম, চাচাকে জিজ্ঞেস করছি, শুনুন ওনার মুখ দিয়ে।
মুন্সিরহাট মানে পুরো প্রপার মুন্সিরহাট। আর আমার খাজাজির নাম কি আছে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ সাহেব। আর এই মেলাটা কদিন চলে?
দেড় মাস,
দেড় মাস। প্রায় কতদিন চলছে এই মেলাটা?
তা আজকে সতেরো দিন,
না বলছি কতদিন থেকে, মানে দীর্ঘ কত বছর থেকে চলছে?
ও দুশো বছরের ওপর।
দুশো বছরের উপর থেকে এই মেলাটা চলছে। আচ্ছা, thank you. আর একটা চাচা, একটা খবর সব জায়গায় ছড়িয়েছে যে এই মেলা থেকে একজন নারকেলতলায় পড়ে গেছিলো, ও কি এখন সুস্থ আছে? তার কিছু অতটা হয়নি না? তাহলে এই মেলা থেকেই পড়ে গেছিলো।
কমজোর ছিল, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো চাচার মুখে পুরো ডিটেলসটা শুনলে মেলার। তো আজকের জন্য এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা, বাই বাই, ভালো থেকো।